লক্ষ একটি ফ্ল্যাট বুঝে নিতে পারবেন যার ভ্যালু হবে পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টাকা জি বুঝতে পারছেন প্রায় ফিফটি পার্সেন্ট মতো লাভ হবে প্রায় পার্সেন্ট লাভে সে কিন্তু পরবর্তীতে বিক্রি করতে পারবে জি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে তো এখানে চাইলে এখন কিনলে খুব তাড়াতাড়ি আপনারা হ্যান্ড ওভার পেয়ে যাবেন অবশ্যই তো দর্শক মাত্র ষোলো লক্ষ টাকা শেয়ার বিক্রিটা হচ্ছে এখানে দশতলা ভবন হচ্ছে জি তো এখানে আর কি কি ফ্যাসিলিটি থাকবে অবশ্যই এখানে আপনি ফ্ল্যাট নিলে আপনি দুই মিনিটের মধ্যে মানে মেন রোড হাই রোডে যেতে পারছেন এই দুই মিনিটের মধ্যে আপনি পাবেন পাঁচটা ব্যাংক পাবেন মসজিদ পাবেন মাদ্রাসা পাবেন স্কুল পাবেন এবং বড় বাজার একটা পাবেন তার মানে নাগরিক সুবিধা আপনার যা যা প্রয়োজন আপনি কিন্তু এখানে সব কিছু পেয়ে যাচ্ছেন হাতের নাগালে তো আর আপনি বিদেশি ভাইদের জন্য কিছু বলেন আমার কন্টিনিউ তো প্রবাসী ভাইদের জন্য একটা স্পেশালি ডিসকাউন্ট থাকে এবং প্রবাসী ভাইয়েরা আপনারা যদি খুব রিসেন্টলি আমার দুটো শেয়ার আছে যেহেতু এই আগস্ট মাসের মধ্যে আমার প্রবাসী ভাইয়েরা কলিজার প্রবাসী ভাইয়েরা যদি কেউ নিতে চান অবশ্যই আমি হেস্টিশন স্টেশন যে খরচটা ফ্রি করে দেবেন ইনশাল্লাহ প্রবাসী ভাইদের জন্য তো দর্শক বুঝতে পারছেন এই আগস্ট মাসের মধ্যে যদি শেয়ার নেন তাহলে কিন্তু রেজিস্ট্রেশন ফ্রি আর কাজ শুরু হয়ে গেছে যেহেতু এখানে কিনলে আপনার লাভবান হবেন খুব তাড়াতাড়ি কিন্তু ফ্ল্যাটগুলো বুঝে পাবে এবং আমাদের প্রবাসী ভাইয়ের পাঁচের টাকা যেন বিফলে না যায় আমরা কিন্তু কন্টিনিউ প্রতিদিন আমরা এই রাতে এই পাথর রড সিমেন্ট রিসিভ করে তারপরে দিনে কিন্তু আমরা নিজেরা পরিচালনা করে কিন্তু আমরা এই কাজ চালায় যাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ক্রয় কমিটি আমরা আছি এবং আমাদের এখানে অডিট কমিটি আছে তার মানে দুটো কমিটি মিলেই কিন্তু আমাদের এই প্রজেক্টের কাজ আমাদের চলমান ভাই এটা প্রস্তাবিত একশো ফিট রোডে আমরা দাঁড়ায় আছি একশো ফিট রোড প্রস্তাবিত বাট এখন কিন্তু আছে তিরিশ ফিট জি তো এই রোডের পাশেই কিন্তু আমাদের প্রজেক্টটা তো এই রোডের পাশেই সেই প্রজেক্টটা যেটা আমরা দেখে আসলাম জি ভাই তো এটা সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আপনি একটু জি আমি আমাদের এই যে মাস্টারপাড়া বাজার এই যে আপনি দেখছেন না যে গাছের পরে যে দোতলা যে বিল্ডিং এবং ওই যে ওমেরা গাছের ফাঁকি ওমেরা হ্যাঁ ওটা আমাদের অফিস

যে নির্মাণ খরচটা কিস্তিহারে দিবেন এবং কিস্তারে দেওয়ার পরে আমি তো বলছি আগে বলছি যে পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টাকা আপনি এই ফ্ল্যাটটি বিক্রি করতে পারবেন তার মানে বুঝতে পারছেন যে প্রায় ফিফটি পার্সেন্টের মতো প্রফিট সম্ভবে একটা ফ্ল্যাট শেয়ার কিনে প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো আপনি লাভবান হতে পারবেন একটা শেয়ার কিনে এখানে আর অনেকে ইনভেস্ট করতে চাচ্ছে তো তাদের জন্য কি কি সুবিধা আছে জন্য সুবিধা হলো আসলে ভাই আমাদের এখন সেই এই পদ্ধতিতে সুবিধা নেই কারণ হলো আমরা যে অনেকটা কম রাখব সেটা সুযোগ নেই তবে জাস্ট এখন রেজিস্ট্রি খরচটা কম রাখতে পারছি প্রথমে নিলে হয়তো বা একটু কম রাখা যেত যারা ইনভেস্টেড করতে যাচ্ছেন তারা এই এটা নেয়ার পরে আপনি তিন মাস ছয় মাস পরে বিক্রি করেন

আহ মানে দশতলা দশটা ছাদ হয়ে গেছে আটটা ছাদ হয়ে গেছে এরকম অনেকগুলো প্রজেক্ট আছে আমাদের তো মোটামুটি দর্শক শাহিনের কাছে কিন্তু অনেক প্রজেক্ট আছে যেখানে আপনি

তো যাই হোক আমাদের যা মানে এই প্রজেক্টটা পছন্দ হলে আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি পছন্দ না হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমরা সব ধরনের প্রজেক্ট সব প্রজেক্টেরই ভিডিও এবং ডিটেলস পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ তো যাই ভিডিও আর বড়ো করছি না যাদের পছন্দ হবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম